হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি নাটোরের বড় হরিশপুর বাস টার্মিনালে। আপনাদেরকে একটু জানাই যে এই যে আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এই দুটি বাস নাটোর জেলা পুলিশের। তো এই নাটোর জেলা পুলিশ গতকাল থেকে কিন্তু একটি সার্ভিস চালু করেছে। জানেন যে আগামীকাল যেহেতু যে কর্মস্থলে ফেরা মানুষদের শেষ দিন, সে কারণে কিন্তু আজকে কিন্তু বাস টার্মিনালে প্রচুর ভিড় জমেছে এবং বাসের যে সংকট সেটি কিন্তু রয়েছে। তো এই সংকট নিরসনের জন্য নাটোর জেলা পুলিশ দুটি যে বাস সার্ভিস সেটি একদম ফ্রি চালু করেছে এবং গতকালও দুটি বাস চালু করেছে, আজকেও কিন্তু চালু করেছে। কিছুক্ষণ পরে হয়তো আমরা দেখতে পাচ্ছি যে নাটোরের যে পুলিশ সুপার রয়েছেন আমজাদ হোসেন, তিনি আসবেন এবং আপনাদেরকে একটু দেখাই যে এই যে এখানে কিন্তু প্রচুর যে যাত্রীরা রয়েছেন যারা কর্মস্থলে ফিরবেন, তারা কিন্তু ইতিমধ্যে এই যে দুটি বাস রয়েছে নাটোর জেলা পুলিশের একদম ফ্রি সার্ভিস যাকে বলে সেটি কিন্তু চালু করেছে এবং যারা কর্মস্থলে ফিরবেন তারা কিন্তু এই বাসে ইতিমধ্যে উঠেছেন এবং অনেকেই যারা উঠতে পারেননি হয়তো পরবর্তীতে যদি কোনো ইয়েতে যেতে পারে তখন তারা যেতে পারবেন। এবং দুটি বাসের যে ধারণ ক্ষমতা সেই ধারণ ক্ষমতা অনুযায়ী কিন্তু যাত্রী নেওয়া হচ্ছে। বিশেষ করে নারীদের বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, যেহেতু নারীরা অনেক সময় দাঁড়িয়ে যেতে পারে না, যার কারণে অনেক সময় তারা দাঁড়িয়ে যেতে পারে না, যার কারণে তাদেরকে কিন্তু সিটে বসিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা এই মুহূর্তে পুলিশ সুপার রয়েছেন, তিনি আসছেন, হয়তো যাত্রীদের সঙ্গে কথা বলবেন। তো দেখতে পাচ্ছেন যে প্রচুর যে যাত্রীরা রয়েছে তারা কিন্তু এখানে উঠেছে এবং আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই জায়গায় তারা যে অনেকেই দাঁড়িয়ে রয়েছেন, আবার অনেকেই বসে রয়েছেন। বিশেষ করে নারীদেরকে কিন্তু বসিয়ে রাখা হয়েছে সিটগুলোতে যেন তারা ভালোভাবে যেতে পারে। তো পুলিশের এই সার্ভিস কিন্তু এটি আসলে নাটোরের প্রথম এবং এই ধরনের সার্ভিসকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন এবং অনেকে এটিকে ধন্যবাদ জানিয়েছেন যে এই ক্রাইসিস মুহূর্তে যারা বিপদে দাঁড়ায় তারাই কিন্তু চরম পরম বন্ধু, সেটি কিন্তু এখানে প্রতিফলিত হয়েছে। যে কয়জনই হোক হয়তো 100-150 জন হয়তো যেতে পারবে প্রাথমিকভাবে, তারপরে হয়তো আবার এটি যেতে পারবে। তো সে কারণে কিন্তু অনেক একেবারে ফ্রি যে সার্ভিসটা সেটি কিন্তু এই মুহূর্তে নাটোর জেলা পুলিশ সেটি চালু করেছে। যারা রাজধানীমুখী যারা যাত্রী তারা যাবেন তাদের জন্য এই ব্যবস্থা। এবং দেখছেন যে ইতিমধ্যে অনেকেই উঠছে গাড়িতে। আরেকটি বাস রয়েছে সেই বাসে, এবং নারীদেরকে আগে প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে, আমরা এমনটি জেনেছি। এবং আর কিছুক্ষণ পরেই হয়তো এই গাড়িটি ছেড়ে যাবে। তো সকলকে ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি দেখেছেন। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা এই ধরনের উদ্যোগকে কীভাবে দেখছেন।